চা হলো আমাদের নিত্য পান করা পানীয়দের মধ্যে একটা অন্যতম। তো আজকে সময় অনেক কম, তার কারণে এই চার উপকারিতা নিয়ে দু তিনটি কথা বলতে আসলাম, শেষ পর্যন্ত জানলে উপকৃত হবেন। তার কারণ হলো চা যদি আপনি নিয়মিত পান করেন তাহলে এখানে বেশ কিছু উপকারিতা পাবেন। তার মধ্যে একটা সবচেয়ে বেশি উপকার হবে পাবেন, সেটা হলো যে শরীরের অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে এটার মধ্যে প্রচুর পরিমাণে, যার কারণে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, এক্সট্রা ব্যাকটেরিয়া, ক্ষতিকর ব্যাকটেরিয়া রয়েছে, এগুলো ধ্বংস করে ফেলে। এবং এতটাই এটা উপকার করে যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ক্যান্সারের যে জীবাণু রয়েছে, ক্যান্সারের জীবাণু পর্যন্ত এটা ধ্বংস করে দেয়। মানে চা নিয়মিত পান করলে আপনার এই উপকারটি আপনি পাবেন যে আপনার শরীরে রোগ সহজে হবে না। প্লাস আপনার যে শরীরে আরো কিছু সমস্যা, যেমন ক্যান্সার সহ বেশ কিছু টিউমার সহ বেশ কিছু সমস্যা রয়েছে, এই সমস্যার এই যে কোষগুলো, যে কোষগুলোকে ধ্বংস করে দিয়ে আপনার শরীরকে অনেক বেশি শক্তিশালী এবং খুব ভালো একটা অবস্থানে নিয়ে যাবে। তো এইটার কারণে আপনার দেখা যায় যে মস্তিষ্কের যে কার্যক্ষমতা রয়েছে সেটা খুব ভালো রকমের বাড়ায়, কারণ এটা রক্ত সঞ্চালন ঠিকঠাক রাখে। কারণ ব্রেন স্ট্রোক যাদের একটা ঝুঁকি রয়েছে, এই ব্রেন স্ট্রোকের ঝুঁকিও কিন্তু দেখা যায় যে আহ এটা আর থাকে না। আর কারণ হলো যে আপনার যে রক্তের নালীগুলো রয়েছে এখানে রক্ত সঞ্চালন একদম পারফেক্টলি ঠিকঠাক মতো হয় এবং এখানে যে রক্তের যে বাধা সৃষ্টি করার যে আপনার চর্বিগুলো রয়েছে এগুলোকে দূর করে দেয়। এটা খুবই ভালোভাবে কাজ করে, যার কারণে স্মৃতিশক্তি অনেক ভালো থাকে এবং কর্মচাঞ্চল্য একটা ভাব চলে আসে। একটা অবসাদগ্রস্ত, অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত কাজের কারণে যে একটা অবসাদ চলে আসে, এই অবসাদগ্রস্ত কিন্তু এখান থেকে দূর হয়ে যাবে। এটা খুবই ভালো একটা জিনিস। সেই সাথে যাদের দেখা যায় যে বমি বমি ভাব আছে, প্রায়ই একটা বমি বমি একটা লক্ষণ আসে, বমি বমি ভাবটাও কিন্তু এখান থেকে খুব ভালোভাবে দূরে চলে যায় এবং ঠিক হয়ে যায়। এছাড়াও এটার মধ্যে কিন্তু ফ্যাট বার্নিং কিছু অ্যাসিড রয়েছে, যার কারণে যাদের ওজন একটু এক্সট্রা বেশি, তারা যদি দেখা যায় যে এই চাটা যদি লব আপনার চিনি ছাড়া যদি খান, তাহলে দেখবেন যে তাদের এই ফ্যাট বার্নিং হিসাবেও কিন্তু এই চার ভিতরে ব্যাপক রকমের একটা সুনাম রয়েছে, খুব ভালোভাবে কিন্তু এটা আপনার কাজ করবে। এছাড়াও আপনি কিন্তু এই চা নিয়মিত পান করলে আপনার পাকস্থলীতে বেশ কিছু উপকারিতা রয়েছে, রক্ত সঞ্চালন ঠিক ঠিক মতো কাজ করে এবং এছাড়াও এটার মধ্যে কিছু ভিটামিনেরও কিছু ব্যাপার রয়েছে, তার কারণে হাড়ের জন্য খুব ভালো উপকারিতা রয়েছে, হাড় শক্ত মজবুত করতেও এটা বেশ উপকারিতা রয়েছে এবং ত্বককে উজ্জ্বল করতে কাজ করে, কারণ ত্বকের যে কিছু ড্যামেজ থাকে, কিছু সমস্যা থাকে, এগুলো কিন্তু দূর করতে সক্ষম এই এই আপনার চা পানের ফলে। তবে এখানে আরো কিছু বিষয় রয়েছে, আপনার চাতে কিন্তু বেশ কিছু ক্ষতিকর ব্যাপারও রয়েছে। চা কিন্তু কখনোই অতিরিক্ত পান করা উচিত নয়। চা আপনাকে পান করতে হবে স্বাভাবিক মাত্রায়, পরিমিত মাত্রায়। আর লাল চা নাকি আপনার গ্রিন টি কোনটা খাবেন এটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। তবে এখানে যে চাই খান আপনার উচিত হবে অর্গানিক যে চা রয়েছে, একদম প্রাকৃতিক যে চা রয়েছে, এই প্রাকৃতিক চা পান করার জন্য এটা আপনার জন্য পারফেক্ট। এক্ষেত্রে আপনি গ্রিন টিতেও এক্সট্রা বেনিফিট পেলেও খুব একটা তফাৎ নেই, আপনি গ্রিন টিও খেতে পারেন অথবা এই যে লাল চা যেটা রয়েছে এটাও আপনি খেতে পারেন। আর দুধ চার ব্যাপারে অনেকেই বিজ্ঞানীদের একটা মতামত রয়েছে, কারণ চার ভিত্তিতে বেশ কিছু অ্যাসিড রয়েছে এবং দুধের ভিতরে রয়েছে শর্করা, দুটো এক জায়গায় করার কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো উপকারিতা পাওয়া যায় না, বরং অনেকটা ক্ষতিকর কিছু ব্যাপার রয়েছে। তো যার কারণে চা পান করতে গেলে আপনার উচিত হবে আপনার সরাসরি লিকার যেটা সেটাই পান করা, কারণ এর সাথে আপনি চাইলে চিনি অ্যাড করতে পারেন, তবে চিনি অ্যাড করলে আপনার ওজনের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তো এগুলো বিষয় মাথায় রেখে যদি আপনি চা পান করেন নিয়মিত একদম ঠিকঠাক মতো, মানে পরিমিত মাত্রায়, আপনার স্বাস্থ্য বয়স অনুযায়ী স্বাভাবিক মাত্রায় যদি আপনি পান করেন, তাহলে কিন্তু আপনি একটা পারফেক্ট স্বাস্থ্যের অধিকারী হবেন এবং খুব সুন্দরভাবে কিন্তু একটা উপকারিতা আপনি পেয়ে যাবেন। তো যেহেতু আজকের সময় কম, এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক ভালো লাগবে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।